মেইনলি আমি স্টিচ নিয়ে কাজ করছি। কেউ যদি আপনাকে নেগেটিভ কথা বলে, ওটাকে পজিটিভ নিয়ে আগে বাড়বেন। আপনি যত বেশি প্রবলেমসে পড়বেন, that means you are gaining something. Teacher ছিলাম, তারপরে আমি এই বিজনেসে আসছি। তিন বছর আগে আমি এই বিজনেস শুরু করেছি। উদ্যোক্তা পথ এই জন্য বেছে নিলাম কেন কি এখানে আমি অনেকগুলো ক্লায়েন্টের সাথে আমি ডিরেক্টলি কথা বলতে পারছি এবং আমি যে প্রোডাক্টগুলো দিচ্ছি আলহামদুলিল্লাহ ওটা ওনাদের ট্রাস্ট ইস্যুটা আমার উপর অনেক ভালো। অ্যান্ড আমি মেইনলি জাইনাব কালেকশন কি, সবাই তো বিজনেস করে, বাট আমার বিজনেসটা হচ্ছে আমি up to fifty six plus plus size দিচ্ছি। That is my speciality. ওনারা যেই মেটেরিয়াল চাচ্ছে, যেরকম cotton is a comfort material, and proudly আমি বাংলাদেশি প্রোডাক্টগুলো সার্ভ করছি অ্যান্ড ওরা অনেক লাইক করছে। Till now five thousand plus I have given a sale. আমার পেজে ইলেভেন কে প্লাস আপনার ক্লায়েন্ট আছেন আলহামদুলিল্লাহ। মানে আমার মনে হয় যে আমি আমার ক্লায়েন্টদেরকে খুবই ভালো করে স্যাটিসফাই করতে পারছি। অনেক কিছুই হয়, বাট আমি সবগুলোকে মানে পজিটিভলি নেই, because আপনি যত বেশি প্রবলেমসে পড়বেন, that means you are gaining something, আপনি ভালো কিছু করতেছেন। সো ওটা পজিটিভলি নিয়ে আগে বাড়াটাই আমি মনে করি বেটার। আমার সব স্টিচ কালেকশন, যেহেতু আপনাদের টেলারের কাছে যেতে হবে না, আমার ছোট্ট একটা ফ্যাক্টরি আছে, কারখানা আছে, যেখানে আমার নিজস্ব মেকিং হয়। অ্যান্ড আমার ম্যাটেরিয়ালসগুলো আমি এখান থেকেই পারচেজ করি, আমি সেটা প্রাউডলি বলি, যেটা কিছুটা এমব্রয়ডারিও করা হয়। সো আমার প্রোডাক্টগুলো সবই স্টিচ, মেইনলি আমি স্টিচ নিয়ে কাজ করছি। আমি এটার একটু চাচ্ছি যে যদি আমার এটা কোনো ওয়ে হয় ইনশাল্লাহ I will go back for, মানে আমি এটার জন্য আগে যাব। যারা উদ্যোক্তা হতে চায় অবশ্যই অবশ্যই হবেন, because এটা খুবই ভালো একটা ওয়ে। আর কোনো কাজকে ছোটোভাবে নেবেন না, ডিমোটিভেট কেউ করলে ডিমোটিভেট হবেন না। কেউ যদি আপনাকে নেগেটিভ কথা বলে ওটাকে পজিটিভ নিয়ে আগে বাড়বেন, and that is the main success till now. আমি মানে এত ভালোবাসা আমার ক্লায়েন্টদের মেবি পাচ্ছি, সো আলহামদুলিল্লাহ, মানে আলহামদুলিল্লাহ ফর এভরিথিং।